নোয়া এক্সপ্রেস বাসার চট্টগ্রাম রয়্যালস আগামীকাল বিপিএলের দ্বিতীয় ম্যাচ দুই দলের বেস্ট একাদশ উমেচের সময়সূচি চলুন তার নিয়ে এক নজরে প্রথমে দেখে নেব চট্টগ্রাম রয়্যালস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান মাহমুদুল্লাহ জয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নিরশান ডি কলা ব্যাটসম্যান নাম্বার ফোর শুভকত হোম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জিয়াদুজ্জামান উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স জিয়াউর রহমান বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট আবুয়েদার রুনি ফাস্ট বলার নাম্বার নাইন তানবির ইসলাম স্পিন বলার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন সুমন খান ফাস্ট বলার এখন দেখে নেব নোয়াখালী এক্সপ্রেস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান হাবিবুর রহমান শুয়ান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু কুশল মেন্ডিস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি সুম সরকার অন ব্যাটসম্যান নাম্বার ফোর হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শাদা হুসন দীপু মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স আলী আলিওনি উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন মাহিদুল ইসলামাংকন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট হাসান মাহমুদ ফাস্ট বোলার নাইন নাজমুল ইসলাম স্পিন বলার নাম্বার টেন হাসান রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন এসান ফাস্ট বলার এখন দেখে নেউমেচের সময়সূচি নোয়া চট্টগ্রাম বিপিএল দ্বিতীয় ম্যাচ তারিখ আগামীকাল ছাব্বিশ ডিসেম্বর দু পঁচিশ সময়